আজকে বানাবো আম পান্না। অনেকে শনি মঙ্গলবার আছে, অনেকে পোড়াও খায় না, কারো ছেলে মেয়ে জন্মবার থাকে তাই জন্য তারা খেতে পারে না। আজকে আমটাকে আমি সেদ্ধ করে নেব, সেদ্ধ করে আম পান্না বানাবো। এই গরমে ঠান্ডা বরফ জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আম পান্না হবে। আমটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি, যে খোসাগুলো ফেলেছি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমের শরবত বানাবো বলে এখানে নিয়েছি নুন আর চিনি, আর এখানে নিয়েছি অর্ধেকটা গন্ধলেবু। এবার চিনি নুন এই অর্ধেকটা গন্ধলেবু আমটা একবারে একসঙ্গে চটকে নেবো, চটকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। আমটা হাতে ভালো করে গলবে না, একটু ইয়ে থেকে যাবে দানা দানা, তাই জন্য মিক্সিতে দিয়ে দেবো। এটা যে মিক্সিতে যে বানালাম এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু দুটো জলজিরা। জলজিরা দিয়ে আমি মিক্সিতে একবারে রেডি করে নিয়ে এসেছি। আর এখানটায় নিয়েছি বিট নুন নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, সঙ্গে দিয়ে দেবো এক প্যাকেট জলজিরা। এবার এই জলজিরা লঙ্কা বিনুনের সঙ্গে প্রত্যেকটা গ্লাস এরম করে ঘুরিয়ে নেব। গ্লাসের চারধারে বিনুন আর লঙ্কাগুলো ভালো করে এরম করে মাখিয়ে নেব। এই গরমে এরম যদি ঠান্ডা ঠান্ডা কুলকুল আমের শরবত হয়, আম পান্না, তাহলে কেমন লাগবে? দুপুর সাড়ে বারোটা একটার সময় আমরা খাচ্ছি। কারা কারা খাবে চলে আসো।